সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে একটা নতুন সমস্যা ফেস করতেছি, তো ভাবলাম সমস্যাটা আমি নিজে যাই ভেতরে কি আছে দেখি এবং পাশাপাশি পুরো বিষয়টা আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করি। এখানে স্পষ্ট লেখছে you are back on track, you are recommending your page again, see more. মানে তারা বলতেছে যে আমি ব্যাক করেছি, অর্থাৎ অথবা কোনোটা সমস্যা ফেস করছিলাম সেই সমস্যা থেকে ব্যাক করছি, এবং পাশাপাশি তারা আরো বলতেছে যে কি তারা আমাকে রিকমেন্ডেড করতেছে আমার পেজটা অন্যান্য ইউজারদের কাছে সাজেস্ট ফর হিসেবে নেওয়ার জন্য। আবার সেটা এর আগেও সাজেস্ট ফর হিসেবে আমার পেজটি বরাবরই ছিল, মাঝখানে হয়তো একটা পেজ not রিকমেন্ডেশনের কারণে এটা একটু মানে ব্যতিক্রম হয়েছিল। তো আশা করছি আবার ফেসবুক আমাকে এই মেসেজটি দিয়ে বোঝাতে চাচ্ছে যে আবারও আমার পেজটি হয়তো বা অন্যান্য ইউজারদের কাছে রিকমেন্ডেশন তারা দিচ্ছে, অন্যান্য ইউজারদের কাছে সাজেস্ট ফর হিসেবে আমার পেজটিকে তারা শো করতেছে। দেখি এর ভেতরে গেলে কি পাওয়া যায়। তো এর ভেতরে যাওয়ার জন্য প্রথমে আমরা কি করবো, এই অপশনটির মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে দেন আমাদের সামনে যে ইন্টারফেসটি শো হবে, ও এখানে বলছে people will expect to see what you share on your page, অর্থাৎ অনেক মানুষ will expect to see মানে দেখতে শুরু করতেছে কি what you share on your page, অর্থাৎ আমি আমার পেজটিতে কি শেয়ার করতেছি বর্তমানে, নাও যেহেতু আছেন বর্তমানে, that you are eligible to recommended again. এবং আরো বলতেছে কি যে আমি অবশ্যই কি এলিজিবল কিসের জন্য, আবার রিকমেন্ডেশনের জন্য, ঠিক আছে। পাশাপাশি আরো কি বলতেছে, keep creating unique content that follows the rules, অর্থাৎ তারা আবারও বলতেছে যে ইউনিক কন্টেন্ট আমাকে তৈরি করতে বলতেছে, যে কন্টেন্টগুলো কি করতেছে তো আমাদের মূলত ফেসবুকে পাবলিশ করা যাবে আর কোনগুলো মূলত ফেসবুকে পাবলিশ করা যাবে না, হয়তো সেই বিষয়ে তারা বলতেছে যে ইউনিক কন্টেন্ট তৈরির পাশাপাশি ফলোস the rules, অর্থাৎ এই তাদের যে নিয়ম নীতিগুলো রয়েছে নিয়ম নীতিগুলোকে ফলো করে অবশ্যই আমাকে কন্টেন্ট পাবলিশ করতে হবে। তো ফেসবুককে আমি ধন্যবাদ জানাচ্ছি এর সুন্দর একটা অপশন আমাকে দেওয়ার জন্য। তো এই অপশনটা কিন্তু দেওয়ার উদ্দেশ্য একটা রয়েছে। কি উদ্দেশ্য? এখানে কিন্তু ফেসবুক স্পষ্ট বলতেছে, উপরের দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, your page can be recommended, তার মানে কি আমার পেজটা রিকমেন্ডেড তারা করতেছে। অর্থাৎ এই বিষয়টা কিরকম একটু সুন্দরভাবে আমি যদি বলতে চাই, আমরা যখন আমাদের এই অফিসিয়াল অ্যাপস ওপেন করি, ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা ডিরেক্টলি কিন্তু আমাদের আইডির ভেতরে যাই না। আইডি ভেতরে যাওয়ার আগে কিন্তু অনেকগুলো দেখা গেছে যে আইডির বিভিন্ন পোস্ট আমাদের সামনে কিন্তু শো করে। তো ফেসবুক যখন ওই পোস্টগুলো আমাদের সামনে শো করতেছে, তার মানে কি ওই পেজগুলোকে বা ওই আইডিগুলোকে আমাদের কাছে কিন্তু রিকমেন্ডেড করতেছে। পাশাপাশি ঠিক অন্যান্য ইউজাররা যখন ইউজ করবে তাদের আইডিতে চলে যাবে, যাওয়ার আগে কিন্তু তারাও কিন্তু আমাদের পোস্টগুলোকে দেখতে পাবে। এজন্য ফেসবুক কিন্তু আমাদেরকে বলতেছে যে your page can be recommended, মানে তারা আমাদের পেজটা কি করতেছে, রিকমেন্ডেড করতেছে অন্যান্য ইউজারদের কাছে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। আর এই জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের যে গাইডলাইনগুলো রয়েছে, নিয়ম নীতিগুলো রয়েছে, এগুলো মেনে আমাদের সম্পূর্ণরূপে পোস্টগুলো আপলোড দিতে হবে। তারা কোন ধরনের পোস্টগুলো আপলোড দিতে বলতেছে এবং কোন ধরনের পোস্ট আপলোড দিতে বলতেছে না, সেগুলো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। এবং কমিউনিটি গাইডলাইনের যে রুলসগুলো রয়েছে, রুলসগুলো কোন আসলে পোস্টগুলো ভঙ্গ করে সেই জিনিসগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা পার্টনার মনিটাইজেশন পলিসি রয়েছে, সেই পলিসিগুলো মেনে আমাদের সুন্দরভাবে যদি আমরা পোস্টগুলোকে উপস্থাপন করতে পারি, তাহলে হয়তো বা যদি ইউনিক টাইপের পোস্ট আমরা দিয়ে থাকি তাহলে অবশ্যই ফেসবুক অন্যদের কাছে এটা রিকমেন্ড করবে। তো আশা করছি বিষয়গুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।